মিড ডে মিল চালুর দ্বিতীয় দিনেই হতাশ কোমলমতি শিক্ষার্থীরা। নকলা শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে ফিডিং কর্মসূচির আওতায় দেশের একশো পঁয়ষট্টিটি উপজেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রায় একত্রিশ লাখ কোমলমতি শিশু শিক্ষার্থীর জন্য পাইলট প্রকল্প হিসেবে মিড ডে মিল চালু করা হয়েছে। এর মধ্যে শেরপুরের নকলা ও নালিতাবাড়ী উপজেলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। গতকাল সোমবার এই দুই উপজেলার সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিনামূল্যে শিক্ষার্থীদের মাঝে মিড ডে মিল বিতরণ কার্যক্রম আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছিল। হতাশার বিষয় হলো, উদ্বোধনের দ্বিতীয় দিনেই মঙ্গলবার কোমলমতি শিক্ষার্থীরা মিড ডে মিল পায়নি। ফলে ফিডিং কর্মসূচির শুরুতেই যেন হ-য-ব-র-ল অবস্থা দেখা দিয়েছে। বেশ কয়েকজন অভিভাবকের সাথে কথা হলে তারা বলেন, আমরা তো জানি আমাদের
এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
সন্তানকে টিফিনের সময় সরকারিভাবে খাবার সরবরাহ করা হবে, তাই তাদেরকে টিফিনের জন্য কোনো খাবার বা খাবার কেনার টাকা আমরা দেইনি। ফলে কোমলমতি শিশুরা টিফিনের সময় অভ্যাসগত খাবার না পেয়ে হতাশ হয়ে পড়ে। তাছাড়া দীর্ঘ পাঠ গ্রহণের মাঝে টিফিনের খাবার অভাবে কিছুটা হলেও দুর্বল হয়ে পড়ে শিক্ষার্থীরা। তারা আরও বলেন, সব পণ্য হাতে বুঝে না পেয়ে তড়িঘড়ি করে এই কার্যক্রম চালু করা ঠিক হয়নি। নকলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফখরুল আলম জানান, উদ্বোধনের দিন তার বিদ্যালয়ের পাঁচশত আটষট্টি জন শিক্ষার্থীদের মাঝে উপস্থিত চারশত বাহাত্তর জনের মাঝে শুধুমাত্র ইউএসটি দুধের প্যাকেট বিতরণ করা হয়েছে, অন্য কোনো খাবার বিদ্যালয়ে পৌঁছানো হয়নি, তাই বিতরণ করা সম্ভব হয়নি। তবে উদ্বোধনের দ্বিতীয় দিনেই কোনো খাবার না পেয়ে শিক্ষার্থীরা কিছুটা হতাশ হয়ে পড়েছে। কেউ কেউ খাবার না আনায় টিফিন পিরিয়ডে অনাহারে থেকেছে বলে জানান। তবে মঙ্গলবার টিফিনের সময় তার নিজস্ব অর্থায়নে শিশু শিক্ষার্থীদের জন্য হালকা খাবারের ব্যবস্থা করেছিলেন বলে বেশ কয়েকজন সহকারী শিক্ষক ও শিক্ষার্থীদের দেওয়া তথ্য মতে জানা গেছে। বিষয়টি যথাযথ কর্তৃপক্ষের নজরে আনতে সচেতন অনেকে সর্ববৃহৎ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজস্ব টাইমলাইনে ফিডিং কর্মসূচির শুরুতেই হ-য-ব-র-ল শিশু শিক্ষার্থীদের নিয়ে কেন এই তামাশা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে মিড ডে মিল চালুর দ্বিতীয় দিনে হতাশ কোমলমতি শিক্ষার্থীরা, মিড ডে মিলের অপর নাম কি হতাশা, মিড ডে মিলের শুরুতেই হ-য-ব-র-ল ইত্যাদি ইত্যাদি শিরোনামে লেখা পোস্ট করেছেন।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।
ফলে স্বাভাবিক কারণে এই কর্মসূচি নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে।